যখন চলে যাবে তখনও আমার চুল আশ্রয় দিয়েছে, আমাকে কেয়ার করছে। যখন আমি একটু বাইরে গেলাম রিসেন্টলি জাস্ট 15 মিনিট এর মাঝে ও চলে গেছে। যাওয়ার সময় আমার কাছ থেকে দুটো মোবাইল নিয়ে গেছে, কিছু হ্যান্ডক্যাশ টাকা নিয়ে গেছে, সবচেয়ে বড় আমার বাবুটা নিয়ে গেছে।
আপনার বাচ্চা নিয়ে গেছে কতদিন হয়েছে?
আমার বাচ্চা নিয়ে গেছে রিসেন্টলি 3 মাস হয়েছে।
কেন আপনারে অকারণে তো দেওয়ার কথা না, ডিভোর্স দেওয়ার তো কারণ থাকে।
হয়তো কারণ ছিল ওনার কাছে, কিন্তু আমার কাছে কারণ ছিল যে উনি ছেলেদের প্রতি আসক্ত। আর সব সময় ওনার সাথে সময় দিতাম, এটাই ওনার মাথা ব্যথার কারণ ছিল, কারণ আমার ইনকাম সোর্স অনলাইন।
আপনি বাসায় সময় দিতেন না। আপনি মাফ করবেন, আপনাকে দেখে আমার কেন মনে হচ্ছে আপনি নেশাগ্রস্ত।
হয়তোবা আমি এমন নেশায় আছি যে নেশাটা হয়তোবা আপনাকে প্রকাশ করতে পারবো না। আমি আছি বউ মানে ঘোরে কুয়াশার মতো একটা ঘোর, যেখানে আমি আছি কল্পনায় যে আমার ছেলেকে আমি নিয়ে আসতে পারবো, আমার ওয়াইফকে আমি আবারও আমার কাছে ব্যাক আনতে পারবো।
আপনার বাচ্চা নিয়ে গেছে কতদিন হয়েছে?
আমার বাচ্চা নিয়ে গেছে রিসেন্টলি 3 মাস হয়েছে,
বিয়ে হয়েছিল কত সালে আপনার?
2024 সালের ডিসেম্বর 29।
প্রেমের বিয়ে নাকি নর্মাল?
জি জি, প্রেমের বিয়ে, হয়তো আপেক্ষিকভাবে দেখা হয়ে গেছে প্রেমের বিয়ে। রিসেন্টলি আমাদের মাঝে সম্পর্ক হচ্ছে 6 দিন, আর বিয়েটা এক মাসের মেবি এক মাসের ভিতরে হয়ে গেছে,
মানে 6 দিন সম্পর্কে 1 মাসের মধ্যে বিয়ে করে ফেলছেন আপনারা।
বিয়ে হয়ে গেছে পরিবার পারিবারিকভাবে।
ওনার পরিবার মেনে নিছে সবাই?
সবাই মেনে নিয়েছে। একটু চাপের মধ্যে ছিল যে ওই মেয়ে আমাকে বলতো যে ওর ফ্যামিলি রাজি হলে বিয়ে করবে, ওর ফ্যামিলি চেয়েছিল আমার ফ্যামিলি রাজি হলে বিয়ে করবে।
তারপর
তারপর আমি সবাইকে রাজি করে 2 লাখ টাকা হ্যান্ড ক্যাশ করে অ্যালেক্স সবুজ বিভিন্ন টাইপের সেলিব্রিটিদেরকে আনে বিয়েটা করেছি।
ওনারা ছিল আপনার বিয়েতে সবাই?
সবাই ছিল, ওর পরিবার সবাই ছিল, কিন্তু আমার পরিবার আমার আম্মু ছিল না।
ওকে, আপনি কি কাজ করেন এখন?
আমি মূলত একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার।
আচ্ছা, আপনার বেবি নিয়ে কেন চলে গেল?
সে ভাবতেছে যে বেবিটা নিয়ে গেলে আমার থেকে মাঝে মাঝে হয়তো খরচের থেকে পাবে বা কোনো কারণবশত আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করতে পারবে।
কিন্তু আপনার সংসারে থাকলেও তো খরচের টাকা পাইতো, তাহলে কেন নিয়ে যেতে হবে?
এটা তার ব্যক্তিগত চয়েস, মানুষের ব্যক্তিগত চয়েস তো আমি পরিবর্তন করতে পারবো না, কিন্তু আমি চাচ্ছি আমার কি চয়েস আমার বাবুকে চাই।
ওনার সঙ্গে আপনার ডিভোর্স হয়ে গেছে?
মেবি উনি একটা ডিভোর্সের কাগজ আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে ভুল ঠিকানায়। আমি দেখলাম যে এখানে লেখা আছে যে উনি ডিভোর্স দিয়ে দিচ্ছে 3 তালাক
কবে থেকে দিছে?
3 মাস আগে, রোজার 15 তারিখের পরে, মানে রোজার 26 রোজার সময়।
তাহলে কেন আপনারে মানে অকারণে তো দেওয়ার কথা না, ডিভোর্স দেওয়ার তো কারণ থাকে।
হয়তো কারণ ছিল ওনার কাছে, কিন্তু আমার কাছে কারণ ছিল যে উনি ছেলেদের প্রতি আসক্ত। আর
আপনি বাসায় সময় দিতেন না?
সব সময় ওনার সাথে সময় দিতাম, এটাই ওনার মাথা ব্যথার কারণ ছিল, কারণ আমার ইনকাম সোর্স অনলাইন।
আচ্ছা, মানে বাসায় বসে কাজ করতেন সবসময়, এই জন্যই ঝামেলাটা হয়েছে তার মানে।
জি জি জি, বেশিরভাগ তারা মেয়ে হয়েছে এই কারণে উনি চাচ্ছে আলাদা একটা ভার্সিটিতে ভর্তি হচ্ছে। আমি বলছি ডিগ্রিতে ভর্তি হও মেয়েদের ভার্সিটিতে, not only boy and female.
হুম
ওনাকে বলছি যে মেয়েদের ভার্সিটিতে ভর্তি হও, যা খরচ লাগে আমি দিব, কিন্তু আমি চাচ্ছি না যে তুমি ইসলামের বাইরে যাও, যেহেতু তুমি আমার ওয়াইফ, যেহেতু তুমি আমার গার্লফ্রেন্ড ছিল তখন তোমার পার্সোনাল, এখন এটা পারিবারিক।
হুম হুম।
ওটা মানতে পারেনি। ও সব বলছে ইয়েস নো ভেরি গুড। যখন চলে যাবে তখনও আমার চুল আশ্রয় দিয়েছে, আমাকে কেয়ার করছে। যখন আমি একটু বাইরে গেলাম রিসেন্টলি, জাস্ট 15 মিনিট এর মাঝে ও চলে গেছে। যাওয়ার সময় আমার কাছ থেকে দুটো মোবাইল নিয়ে গেছে, কিছু হ্যান্ডকেশটাকে নিয়ে গেছে। সবচেয়ে বড় আমার জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট লোক আমার বাবুটা নিয়ে গেছে।
আপনার ওয়াইফ আপনাকে ছেড়ে চলে যাওয়ার কারণ শুধুমাত্র তার?
না, কিছু রিজন দিব, কিছু রিজন কি আমি পয়েন্ট টু দিব?
হ্যাঁ বলেন, অবশ্যই জানা দরকার স্যার।
প্রথম নম্বর পয়েন্ট হচ্ছে ওর ভাই শারীরিকভাবে প্রতিবন্ধী, ওর আম্মুর কেয়ারের জন্য ওর মার প্রতি ওর একটা টান আছে। দ্বিতীয়ত ও ফ্রেন্ডলিভাবে ছেলেদের সাথে বা মেয়েদের সাথে যার সাথে কথা বলার একটা আগ্রহ আছে, যে কারণে ওর টিকটক ছিল আগে। ওই আগ্রহ বশত আমি বলছি যে ছেলে বন্ধু দরকার নেই, মেয়ে বন্ধু ছেলে হাজারটা করো, এটা একটা মেয়ে ওর উপর প্রেশার। দ্বিতীয়ত ও আমার ফ্যামিলির পছন্দ করে না, আমাদের গরুর খামার আছে দেখে। তৃতীয়ত ও বাড়িতে পছন্দ করতেছে না। চতুর্থত ও চাইতেছে life লিড, কারণ আমি ওকে বিয়ে করার সময় বসুন্ধরা এলবো গেছিলাম, আমাদের বাসা পে করতাম 2 লাখ প্লাস মোটামুটি, মানে দুইটা বাসা মিলা। এখন আমি ওকে নর্মাল একটা বাসাতে নিচে, যেটাও ফ্ল্যাট, কিন্তু ওর ওই তত পছন্দ হচ্ছে না। তৃতীয়ত ও চাচ্ছে ওয়েস্টার্ন কোনো কিছু যা অন্য মানুষ থেকে আসে, মানে পর্দা করা বা এটা ওরে না, কিন্তু ও মাদ্রাসার স্টুডেন্ট, কিন্তু ও পর্দাটা একটু ইগনোর করতে চাইতেছিল। আর চতুর্থত ওর ফ্রিডম দরকার, এমন একটা ফ্রিডম ও কী করবো না করবো ওটার ব্যাপারে তথ্য নেওয়া যাবে না। এই সব কিছু মিলে আমি হয়তো বা ওর ফ্রেন্ডলিভাবে ওর সব কিছু জানতাম, ও জানতো। এই জানা জানিটাই বেশি হয়ে আমার কাল হয়ে দাঁড়াইছে।
কীরকম
যেমন ও কারো কাছে কিছু বললে আমাকে শেয়ার করতো, আমি কিছু বললে ওর বলতাম। কিছুক্ষণ পরে হয়তো বা ও আমারটা মেনে নিতে পারতো না, আমি ওটা মেনে নিতে পারতাম না।
কীরকম জিনিস মেনে নিতে পারতেন না?
যেমন ওর একটা ফ্রেন্ডের সাথে কথা বলছে, বলছে বেবি তুমি আমাদের কাবিন নামার ছবিটা পাঠাও, তুমি কি খাবার গেছো? আমি এটা দেখে ফেলছি হোয়াটসঅ্যাপ রিকভার করা। আর আমার ক্ষেত্রে কিছু ক্ষেত্রে আছে না, মেয়ে ফ্রেন্ড থাকে, যেমন আমার ভার্সিটির ফ্রেন্ড আছে, আমার কাজিন আছে, ওদের সাথে ইউটিউব, ফেসবুক বা পড়ার বিষয়ে কথা বলা হয়। অনেকে আমার কল দেয় যে এটা ওর পছন্দ না, কিন্তু আমি ওইগুলো ব্লক মেরে দিছি। আরও কিছু ঘটনা আছে, ওরও আছে আমারও আছে। যেমন আমি যখন ইন্টারে পড়তাম আমার সাথেও কিছু দুর্ঘটনা ঘটছে, যেমন ফ্রেন্ডলিভাবে অনেক মানুষের সাথে মিশছি, এর মাঝে কিছু ব্যাড সাইড ছিল, ওইগুলো ওর কাছে জানা আছে। আবার লাইক একটা ফ্যাকাল্টিতে আমাকে বলা হয়েছে যে তুমি ছেলে নাকি মেয়ে?
কীরকম ব্যাড সাইড?
আমি বললাম ছেলে। কয় তো প্রুফ কি? আমি কি প্রুফ দরকার? আমার এত পরিমাণ প্রেশার দিছে, আমি হয়তো ওর সাথে এমন কিছু করছি যেটা 18 প্লাসের পরে বা নোট ট্রিপ পরে, ওইটা আবার মিউচুয়াল করে ফেলছি, জিটি করছি, যে ব্ল্যাকমেল করছে। পরবর্তীতে ওইটা আবার ওরা কে জানে ইনফরমেশন দিচ্ছে। আবার ওকে আমি বারবার বলছি আমি মিডিয়ার লোক, আমি 300 ফিট 100 ফিটে গাড়িতে ভিডিও করতাম। এর মাঝে আমাদের মডেল ছিল, গাড়িতে যখন ঝাঁকি লাগছে আমি একটু কাইত হয়েছিলাম, সামনে ফ্রেন্ড ভিডিও করছে যার নাম তিতাস। ওই ভিডিওগুলো আমার ওয়াইফ যখন আমার ফ্রেন্ডের বাসায় গেছে, ওর ওয়াইফ আবার দেখাই ফেলছে। ও বলতেছে তুমি লাইফে অনেক চিল করছো, তাহলে আমি চিল করতে পারবো না কেন? আমি কই কারণ দুজনই আমরা এখন কি একটা পরিবার, চিল করছি বা তুমি করো নাই বা তুমি করছো, এটা অতীত, বর্তমান আমরা দুজন, ভবিষ্যৎ আমাদের ছেলে মেয়ে। ওর কথা হয়েছে এই সব আমি বুঝি না, তুমি খ্যাত টাইপের, আমি নাচ করতে চাই। আমি কই নো ওয়ে, নাচ করতে তাহলে নাচো, কিন্তু মিডিয়াতে না। আর ও চাই না যে আমি মিডিয়াতে কাজ করি বা অনলাইনে কাজ করি। আমি সর্বোচ্চ চেষ্টা করে আমি জব ম্যানেজ করছি 18,000 টাকার, তো আবার চাইনিজ সিবিসিতে অ্যাডমিনিস্ট্রেটর আন্ডারে, ওনার নাম হচ্ছে শৈশব আহমেদ। এর বেশি ওনারা বেতন দিতে পারবে না। ও কইছে এই বেতনে চলবো না, তাহলে আমার অনলাইন হয়, অফলাইনে আমি কিচ্ছু বুঝি না, অফলাইনে আমি গেলেই কট খেয়ে ফেলি বা ঝামেলায় পড়ে যাই। অনলাইনে আমি রেন্টে বিজনেস করতে পারি, চাইনিজের সাথে শিপিং করতে পারি, বিদেশে লোক পাঠাইতে পারি, এনএসও করতে পারি, ডলার এনএসও করতে পারি, পাসপোর্টে কাজ করতে পারি। ও এটি লাইক করে না, ও এসবের জন্য টিচার জব নিতে বলতেছে। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি টিচারের জবে সর্বোচ্চ বেতন 7 থেকে 5,000 টাকা, যা কিন্ডারগার্টেন লেভেলের, আর সর্বনিম্ন হচ্ছে 1,500 1,000 টাকা। ওকে টিউশনি করতে হয়, টিউশনি করলাম, কিন্তু ওর সহ্য হয় না, মানে টাকাটা ওর ইনস্ট্যান্ট প্রয়োজন পার ডে। মানুষ প্যাম্পাস কিনে 300 টাকার 100 টাকার, ও প্যাম্পাস কিনেছে আমার দিয়া 1800 টাকার। প্যাম্পাস মানুষ গ্যাপে গ্যাপে কিনে, ও আমার পার ডে কিনে দিত। ও বাবুর খেতে দিত না, আমি দিতাম, ও বাবুর দুধ খাওয়াইতো না, ওর ফিগার নষ্ট হয়ে যাবে। এটা নিয়ে লাস্ট ফিনিশিংয়ে ঝগড়া হয়েছে। এখানে আমার কামড় দেওয়া হয়েছে
হ্যাঁ, কামড়ের দাগ তো।
প্রচণ্ডভাবে, কামড় দেওয়া এই আর দেওয়া এটা থাক পার্সোনাল অনেক।
না, আপনার শরীরে আরো মাইরের দাগ আছে।
ও আমার মারে, আমি ওরে অনেক সময় মারি, মারামারি আমাদের ভিতরে এমন হয়, একটু পরে ও আমার কাছে অনেক মাপ চায়, জড়ায় ধরে সব শেষ। আমাদের ভিতরে এতটা ফ্রেন্ডলি, একজন আরেকজন অনেক ভালোবাসে, কারণ ওর মনে কি চলে আমি জানি না, আমি ওর জন্য একবার পুরোপুরি হ্যান্ডসাইকো হয়ে গেছি। আমি কারে মারমু কারে ধরবো এটা জানি না, কিন্তু হয়তো নর্মালি কেউ আমাকে বলতেছে কী ব্যাপার সরেন, এটা আমার রাগ হয়ে গেছে, কেন সরবো? মানে সব কিছুতে আমি এখন শুধু এইটাই ভাবতেছি দুনিয়াতে কি এমন করছে যে আল্লাহ আমাকে সাপোর্ট দিব না। এখন এই অনুষ্ঠানে আসার বা এত কিছু করার একটাই কারণ, ও আমার ছেলের নাম পরিবর্তন করে ফেলতেছে। আমার ছেলের নাম আজমাইন মেহরাব, আমার নামের সাথে মিলে। ও ওর লিভ টুগেদার যে বয়ফ্রেন্ড আছে ওর নাম সাথে মিলে ওর নাম হচ্ছে, ওর নাম আমার ছেলের নাম রাখতেছে নেহাল। এটাতে আমি যাই না, আমি কোর্টে হাইকোর্টে অ্যাপিল করছি, জিটি করছি, এগুলো আমার আনা সম্ভব হয় না, চাইলে আমি পরবর্তীতে পাঠাতে পারবো। লাস্ট ফিনিশিং এরকম হলো, আমার ছেলের নামটা যাতে পরিবর্তন না হয়, যদি ওর কাছে থাকে, যদি কোনো টাকা পয়সা লাগে আমাকে যাতে নক করে বা আমার ফ্যামিলি নক করে, আমার ছেলেকে যাতে কষ্ট না দেয়। টাকা কীভাবে ম্যানেজ করবো?
আপনি মাফ করবেন, আপনাকে দেখে আমার কেন মনে হচ্ছে আপনি নেশাগ্রস্ত।
হয়তোবা আমি এমন নেশায় আছি যে নেশাটা হয়তোবা আপনাকে প্রকাশ করতে পারবো না। আমি আছি বউ মানে ঘোরে, ঘোর বোঝেন, ধোঁয়াশার মতো একটা ঘোর, যেখানে আমি আছি কল্পনায় যে আমার ছেলেকে আমি নিয়ে আসতে পারবো, আমার ওয়াইফকে আমি আবারও আমার কাছে ব্যাক আনতে পারবো।
না,
হয়তো দুনিয়ার যে কোনো শক্তিতে না পারি, আল্লাহ দরবারে ইয়ে করবো। সব কিছু মিলে আমি অনেক হোপফুল যে আল্লাহ, মহান আল্লাহ তাআলা আমাকে সুযোগ দিচ্ছে, আমি তার চেষ্টা করছি আর চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমি এটাই বলবো, হয়তো আমার ছেলেকে ব্যাক করে দেন, নাহলে আপনার কাছে রাখেন, কিন্তু খরচের টাকাটা নেওয়ার জন্য অন্তত আমার সাথে আমার ছেলেকে কথা বলে দেন, বা আপনার আম্মুর মাধ্যমে কথা বলে দেন, ভিডিও কল, অডিও কল, যে কোনোভাবে, বা আমাকে মিট করে একটা স্থান দেন। সর্বোচ্চ যদি সেফটি চান তাহলে পুলিশ কাজ গড়াতে আসেন, চাইলে আদালতে আসেন, আমি খরচ পে করতে রাজি আছি। এর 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 ঊর্ধ্বে তো আমি না।
আপনার কি মনে হয় যে আপনার বিয়েটা ভাঙলো কেন? আপনার কি দোষ ছিল?
একটাই দোষ, ওর প্রতি দুর্বল। অতি ভালোবাসা কখনো থাকে না, কারণ ভালোবাসা এমন একটা জিনিস, দূরত্ব থাকলে বাড়ে, কাছে আসলে পেন মনে হয়। এত পরিমাণ ভালোবাসা উচিত না, যে পরিমাণ ভালোবাসলে মনে করেন নিজে নিজেকে শেষ করে দেয় বা ক্যারিয়ার ধ্বংস করে দেয়। অবশ্যই আমার এক্সাম দিতে না, আমি দিই নি, 1.5 বছর ধরে আমি ভার্সিটি ক্লাসে যাচ্ছি না, এক্সাম দিই নাই। এইবার রিসেন্টলি আমার এক্সাম মিস গেছে, আমি আবার 5 মাস পরে আমি 4 ব্যাচ ওদের সাথে আবার 5 ব্যাচের সাথে এক্সাম দিব। আমার ক্যারিয়ার ধ্বংস হয়ে গেছে এমন না, যেখান থেকে স্থির ছিল এখন আমি আবার চলিতমান করছি। যদি বিশ্বাস না হয় তাহলে আমার ভার্সিটির টিচার আছে, ওনাদের সাথে কথা বলতে পারেন। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি চাই সবাই ভালো থাকুক, ও ভালো থাকুক, কিন্তু আমার বেবির নাম যাতে পরিবর্তন না হয়, খরচের টাকা যাতে আমার থেকে নেওয়া হয় বা আমার বেবিকে ব্যাক করে দেওয়া হয়।
আপনি খরচের টাকা দিবেন কেমন করে? আপনার ইনকাম কি?
আমার ইনকাম সোর্স অনলাইন। আমি ইউটিউব এসইও করি মাত্র, ইউটিউব মনিটাইজেশন করি 7 দিনে, 3 দিনে, 2 দিনে, একদিনে, চ্যানেল বুঝে। একটা ফেসবুক আইডি মনিটাইজেশন করতে আমার সর্বোচ্চ 7 দিন, 5 দিন, 3 দিন। 1 লাখ 2 লাখ সাবস্ক্রাইবার নিতে আমার সর্বোচ্চ 7 দিন, 8 দিন, 9 দিন সময়। আমি অনলাইনের এমন কাজগুলো পারি, একটা সার্ভে কাজ করলে আমি $50 $100 আনতে পারি। Live survey, live point, prime opinion, 5 survey, high cash, hey cash, যত ধরনের সার্ভে আছে আমি এটিতে ফুলফিল এক্সপার্ট। হয়তো বা আপনি যদি খাতাতে দেন, এক্সামে দেন, যে কোনোভাবে আমি এক্সাম দিতে পারবো। আর আমি মূলত একজন ট্রেনার, আমি কোর্স করাই English, math, freelancing, CP marketing, affiliate, WhatsApp খোলা, জিমেল খোলা, স্ক্যাম করা, সব কিছু। মানে স্ক্যাম বলতে ওই টাইপের স্ক্যাম না, মানে একটা ভিডিও ভাইরাল করার জন্য মানুষের কাছে মাল্টিপল জিমেলে ফরওয়ার্ড করা, কীভাবে ইমেল সংগ্রহ করতে হয় এটাও শিখিয়ে দিতে পারবো, কীভাবে আবার ওই ইমেল ফরওয়ার্ড করতে হয় এটাও। আমি রোবোটিংয়ের মাধ্যমে, জিমেলের মাধ্যমে এসইও করি বা শেয়ার করি। আমি আনলিমিটেড ফেসবুক আইডি খুলতে পারি 0 2 ফে দিয়ে, ওটা দিয়ে আবার আমরা ফিলিপিন বিভিন্ন মানুষের কাছে সেল করি। পার পিস 1 টাকা থেকে শুরু করে 10 টাকা পর্যন্ত হয় আইডি ওয়াইজ। আমি পেপাল করতে পারি, যে কোনো এসএসএন দিয়ে আমি যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারি ইনশাল্লাহ।
কিন্তু আপনার তো কোনো কম্পিউটারই নেই, আপনি কাজ করেন কোত্থেকে?
আছে, সব আছে। আমার কাছে 4টা মনিটর আছে, 2টা পিসি আছে, ডিএসএলআর আছে, আমার যাবতীয় যা কিছু আছে ওটাই তো পার্সোনাল ব্যাপার, এটা আপনাকে অফলাইন বলবো। ওইগুলো হারিয়ে গেছে। আমি একজন অনেকগুলো ভিডিওর আমি একজন রক্ষণাবেক্ষণ প্লাস অ্যানালাইজার। যেমন একটা উদাহরণ দিই, বাংলাদেশ ৭১, যদি দলীয় সাপোর্ট কথা বলা ঠিক না, তারপর বলছি আমিনুল হক।
বললেন না।
তারপর আমার নিজের কিছু ইউটিউব চ্যানেল আছে মনিটেশন করা, যেমন হচ্ছে সাবন মিডিয়া, এমডি আলামিন, আলামিন লিপ, আরও 10টার উপরে মনিটেশন চ্যানেল আছে। আর আমি মূলত short ফিল্ম করি, এটা আপনারা আমার চ্যানেলে গেলেই বুঝতে পারবেন।
ঠিক আছে ভাই, লাস্টে আপনার বউয়ের জন্য কিছু বলার আছে আপনার?
এতটাই বলবো, আলহামদুলিল্লাহ তুমি নামাজ পড়ো, আল্লাহকে ডাকো, চোখ করলে সকাল, চোখ বন্ধ করলে পরকাল, ইনশাল্লাহ এটা বিশ্বাস করো। তুমি হ্যাপি থাকো, আমি হ্যাপি থাকি, বাচ্চাটাকে যেন কষ্ট না দেওয়া হয়, পারলে ব্যাগ দিয়ে দেন, নাহলে যত্ন করেন।